মোবাইল ইন্টারনেট আমাদের জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে। তার মধ্যে অন্যতম হলো কৈশোরের দুরন্তপনা, খেলাধুলা, আনন্দ, বিনোদন। এখন গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে বন জঙ্গলে আম গাছে গুটি গুটি আম রয়েছে। সবশেষে হয়তো নব্বই দশকের ছেলেমেয়েরা এই সময়ে এই সকল গুটি আম কুড়াতে রাত পোহানোর আগেই ঘুম থেকে উঠে এক গ্রাম থেকে আরেক গ্রামে, এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যেত। উৎসবমুখর পরিবেশে পাল্লা দিয়ে তারা আম কুড়াতো। সেই আম টিন, ঝিনুক বা চাকু দিয়ে কেটে খেত। দল বেঁধে কলার পাতায় করে আম মাখানো খাওয়া হতো। নব্বই দশকের আগের ছেলেমেয়েরা আরও বেশি আনন্দে কাটিয়েছে এই সময়গুলোতে। কিন্তু এখন গাছতলায় সেই গুটি আমগুলো পড়ে পচে যাচ্ছে, কেউই নিচ্ছে না সেগুলো। কোথায় সেই আম কুড়ানোর দল? কোথায় সেই দুরন্ত কিশোর কিশোরীরা? শেষমেশ তাদের খুঁজে পাওয়া গেল ঘরের কোণে বা রাস্তার মোড়ে অথবা কোনো ফ্রি ওয়াইফাই জোনে। কি করছে তারা? কি আর করবে, মোবাইলে ভিডিও গেম খেলছে। কখনো কখনো চিল্লায় বলে, ওই মার মার মার, ওই গুলি কর গুলি কর, রিভাইভ দে রিভাইভ দে, ইত্যাদি ইত্যাদি। অথবা কোনো সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত সময় পার করছে। দল বেঁধে পাল্লা দিয়ে আম কুড়ানোর সময় তাদের হাতে নাই, আর পাড়ায় পাড়ায় তাদের খেলাধুলার দলও নাই। এখন অবশ্য তাদেরও একটা দল আছে, যাকে সবাই এক নামে চেনে, সেটা হলো কিশোর গ্যাং। নিশ্চয়ই নাম শুনেছেন। আসল বন্ধুত্বকে ভুলে এখনকার ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল বন্ধুত্ব করে। আসলে কি সোশ্যাল মিডিয়া আমাদেরকে সোশ্যাল বা সামাজিক করতে পেরেছে? কি মনে হয় আপনার? কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।